আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে ক্যাবলস সংবাদ শিরোনাম জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে আওয়ামী লীগের সঙ্গে আলোচনা নয় শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে আওয়ামী লীগ ছাড়া সংস্কারের বিষয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এছাড়া ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও ফেরত চাওয়া হবে বলে জানিয়েছেন তিনি এবারে জি এম কাদেরকে অবিলম্বে আটক করতে হবে জাতীয় পার্টির চেয়ারম্যান এম কাদের এবং মজিবুল হক চন্নুকে অবিলম্বে আটক করবার দাবি জানিয়েছে গণধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ তার দাবি আওয়ামী ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য জাতীয় পার্টি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে জানাবো শেখ হাসিনার কোনো ক্ষমা নেই গণআন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে জনগণ ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন আওয়ামী লীগ একচত্রভাবে অত্যাচার নির্যাতন করে গেল পিছলো মাল্য মিথ্যা মামলা দিয়ে আসামি করে দিল আমরা কোনো কথাই বললাম না আমাদের কথা বলতে হবে আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিচার করতে হবে এদিকে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন রাষ্ট্র রাজনৈতিক দলকে নতুনভাবে ঢেলে সাজাতে হবে এক্ষেত্রে রাজনীতিবিদদের আচার আচরণে পরিবর্তন ঘটাতে হবে আগের মতো রাজনীতি এখন আর চলবে না জানিয়ে দেব নিউ ইয়র্কে বিমানবন্দরে ডক্টর ইউরুসকে কালো পতাকা দেখাবে আওয়ামী লীগ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউরুসের যুক্তরাষ্ট্র সফরের সময় প্রতিবাদ কর্মসূচি পালন করবে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তারা নিউ ইয়র্কে জন এফ কেনেডি বিমানবন্দর এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন কর্মসূচি পালন করবে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সভাপতি সিদ্দিকুর রহমান কালের কণ্ঠকে এমন তথ্য জানিয়েছেন আওয়ামী লীগের একাধিক সূত্র জানায় বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ইউনুসের প্রথম যুক্তরাষ্ট্র সফরে বড় প্রতিবাদ দেখাতে চায় আওয়ামী লীগ এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ নেতানিহুকে হত্যা চেষ্টায় ইসরায়েলি ইহুদি গ্রেপ্তার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানহুকে হত্যা চেষ্টার অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত ব্যক্তি ইসরায়েলের নাগরিক এবং ইহুদি গত মাসে তাকে গ্রেপ্তার করা হলেও বৃহস্পতিবার ইসরায়েলি কর্তৃপক্ষ বিষয়টি স্বীকার করে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন আওয়ামী লীগের সঙ্গে আলোচনা নয় শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে আসিফ নজরুল আওয়ামী লীগ ছাড়া সংস্কারের বিষয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক সংস্থার এবং আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এছাড়া ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে বলেও জানিয়েছেন তিনি উপদেষ্টা পরিষদ এবং সাংবিধানিক কাঠামো সংস্কারে গঠিত কমিটির সঙ্গে বৈঠক শেষে বৃহস্পতিবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি আসিফ নজরুল বলেন সংস্কার বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে যারা গণহত্যা চালিয়েছে হাজারেরও উপর মানুষকে হত্যা করেছে হাজার হাজার মানুষকে আহত করেছে যারা বিচারের ভয়ে পালিয়ে আছে তাদের সঙ্গে আলোচনা হবে না এটা আমার পরিষ্কার বক্তব্য এ সময় ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার বিচারের জন্য তাকে ফিরিয়ে আনা হবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে আসিফ নজরুল জানান অন্তর্বর্তী সরকার ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে এগুলো অক্টোবরে কাজ শুরু করবে এবং ডিসেম্বরের মধ্যে সংস্কারের প্রতিবেদন জমা দেবে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান ছাড়া প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের প্রাধান্য দেবে কমিটি সংবাদ সম্মেলনের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহবুজ আলম নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারও উপস্থিত ছিলেন জেম কাদেরকে অবিলম্বে আটক করতে হবে আবু হানিফ জাতীয় পার্টির চেয়ারম্যান জেম কাদের এবং মহাসচিব মুজিবুল হক চুনুকে অবিলম্বে আটক করবার দাবি জানিয়েছেন অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমনক আবু হানিফ তার দাবি আওয়ামী ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার জন্য জাতীয় পার্টির সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বিকেলে রাজধানীর কদমতলিতে এক শুভেচ্ছা বিনিময়ে এসব কথা বলেন তিনি গণাধিকার পরিষদ নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন পাওয়া দলের কদমতলী থানা শাখার উদ্যোগে পালিত হয়েছে রায়বাগ বাস স্ট্যান্ড থেকে মিছিলটি শুরু হয়ে থানার কদমতলী প্রদক্ষিণ করে মিছিল শেষে সংক্ষিপ্ত পদসভা আবহানি বলেন ছাত্র জনতার আন্দোলনে কদমতলী এলাকার মানুষ যে সাহসী ভূমিকা পালন করেছেন তা স্মরণীয় হয়ে থাকবে আজকে বিপ্লবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের এক নতুন চাঁদাবাজ ও দখলদাদের উৎপত্তি হয়েছে আপনারা সাবধান হয়ে যান তা না হলে শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর পরিণতি আপনাদের জন্য অপেক্ষা করছে তিনি আরও বলেন আওয়ামী ফ্যাসিবাদদের দীর্ঘায়িত করার জন্য জাতীয় পার্টি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে যাত্রাবাড়ি থানা জেম কাদের নামে হত্যা মামলা হলেও তাকে আটক করা হচ্ছে না তিনি প্রতিদিনই মিডিয়াতে কথা বলছেন অবিলম্বে জেম কাদেরকে আটক করতে হবে এছাড়া শেখ হাসিনা দোষের মুজিবুল হক আটক করতে হবে হানি বলেন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য জেলা পর্যায়ে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে তা ইতিবাচক হিসেবে দেখছে গণধিকার পরিষদ আমরা মনে করি এখনকার পরিস্থিতির উন্নতি করার জন্য এর বিকল্প ছিল না দেশপ্রেমিক সেনাবাহিনী দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক করবে এটা আমাদের প্রত্যাশা নির্বাচনের জন্য যারা অস্থির হয়ে আছেন তাদের বলবো আপনারা গত পনেরো বছর অনেক জুলুম অত্যাচারের শিকার হয়েছেন আরেকটু ধৈর্য ধরেন দলের উচ্চতর পরিষদের সদস্য আব্দুল জাহের বলেন আওয়ামী লীগের পতন হলেও এখনও রাষ্ট্রের প্রতিটি সেক্টরে ফ্যাসিবাদী ব্যবস্থা রয়ে গেছে এদেশ থেকে ফ্যাসিবাদী ব্যবস্থার মূলোৎপাটন করা না পর্যন্ত গণাধিকার পরিষদের আন্দোলন চলমান থাকবে শেখ হাসিনার কোনো ক্ষমা নেই মির্জা ফখরুল গণ আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে জনগণ ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন আওয়ামী লীগ একছত্রভাবে অত্যাচার নির্যাতন করে গেল পিছল মারল হত্যা করল মিথ্যা মামলা দিয়ে আসামি করে দিল আমরা কোনো কথাই বললাম না আমাদের কথা বলতে হবে আওয়ামী লীগ ও শেখ আর বিচার করতে হবে দুপুরে ঠাকুরগাঁয়ে রানীর শঙ্কল উপজেলা বিএনপি আয়োজিত ডিগ্রি কলেজ মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি ফখরুল বলেন আমরা এদেশের আওয়ামী লীগকে পরাজিত করেছি ওদের ক্ষমতা থেকে ছেড়ে যেতে বাধ্য করেছি ওরা গেছে তো ওরা গেছে তো গেছে আর দেশে নেই পালিয়ে গেছে ভারতে আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি অনেক মূল্য দিয়েছি আমাদের অনেক ছাত্র জীবন দিয়ে শেষ হয়ে গেছে চাকরির বয়স শেষ হয়ে গেছে চাকরি পাইনি দরখাস্তই করতে পারেনি পদে পদে বাধা দিয়েছে আওয়ামী লীগ তরুণ নেতৃত্ব চেয়ে বিএনপি মহাসচিব বলেন আমার অনেক বয়স হয়ে গেছে এর মধ্যে আমি অনেক কষ্ট করেছি জেল জুলুম খেটেছি আমার কাছে মনে হয়েছে আমি যখন বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারবো আমি যখন হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে পারবো যখন নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হবে তখন নিশ্চয়ই আমার এই কষ্টটাকে সফল বলে মনে হবে আজকে সেই জায়গায় আমি এসেছি এখন আমাদের দায়িত্ব দেশটাকে গড়ে তোলাপ আমি তোমাদের বিরুদ্ধে কেউ খারাপ কথা বলুক শুনতে চাই না কেউ বলুক যে তোমরা চাঁদাবাজি করেছো শুনতে চাই না আমি তোমাদের কাছে একটি সুন্দর রঙিন বাংলাদেশ দেখতে চাই ফখরুল ইসলাম আরও বলেন আল্লাহ আমাদের একটা সুযোগ দিয়েছেন নতুন করে এই দেশটাকে তৈরি করতে হবে আমরা আমাদের যে সংবিধানের অধীনে চলি সেই সংবিধানকে এমনভাবে করব যাতে করে কোনো মানুষ সুবিধা থেকে বঞ্চিত না হন দেশের সাধারণ মানুষ যেন তার পাওনা মতো বুঝে পান তিনি বলেন মানুষের বৈষম্য দূর করতে হবে শুধু চাকরির ক্ষেত্রে নয় সব কিছুতেই আর ঘুষ বন্ধ করতে হবে এটাই হচ্ছে এটা এমন একটা ব্যাধি হয়ে গেছে অসুখ হয়ে গেছে যেখানে সেখানে ঘুষ দিতে হয় আমরা ঘুষ দেব না হিন্দু সম্প্রদায় সম্পর্কে ফখরুল ইসলাম বলেন আওয়ামী লীগ অনেক চেষ্টা করেছে এমনকি ভারতের পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে এদেশে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে এদেশে এখন হিন্দু ভাইরা অনেক নিরাপদে আছেন আগের মতো রাজনীতি এখন চলবে না অ্যানি বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ চৌধুরী অ্যানি বলেছেন রাষ্ট্র রাজনৈতিক দলকে নতুনভাবে ঢেলে সাজাতে হবে এক্ষেত্রেও রাজনীতিবিদদের আচার আচরণে পরিবর্তন ঘটাতে হবে আগের মতো রাজনীতি এখন চলবে না দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে বর্নাতরদের আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প ও পুনর্বাসন সহায়তা অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্যে এসব কথা বলেন তিনি এনি বলেন বর্তমান সময় ও তরুণ প্রজন্মের প্রয়োজনে নতুন নিয়মে নতুন কৌশলে রাজনীতি করতে হবে ভবিষ্যতের তরুণদের চাওয়ার প্রেক্ষিতে তারেক রহমানের পরিকল্পনা অনুযায়ী রাজনীতি করতে হবে অ্যানি আরও বলেন শেখ হাসিনা ও তার দোসরদের বিচার নিশ্চিত করতে হবে জনগণের দীর্ঘদিনের চাওয়া হচ্ছে একটি নির্বাচন আর নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে বিএনপির নেতা বলেন তরুণ প্রজন্ম এখনও ভোট দিতে পারেনি তাদের ভোট দিতে দেওয়া হয়নি আওয়ামী লীগ রাজনীতি করেছে তারা দুঃশাসন এবং সিলমারা রাজনীতি করেছে এখন দেশ গড়োয়ার রাজনীতি শুরু করতে হবে জনগণের অধিকার প্রতিষ্ঠায় সব রকম লড়াই সংগ্রাম চলবে জনগণ ভোট দিতে পারবে শেষ করছে আন্তর্জাতিক সংবাদদ্বীপ নেতেনেহকে হত্যার চেষ্টায় ইসরায়েলি ইহুদি গ্রেপ্তার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানেহুকে হত্যার চেষ্টার অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত ব্যক্তি ইসরায়েলের নাগরিক এবং ইহুদি গত মাসে তাকে গ্রেপ্তার করা হলেও বৃহস্পতিবার ইসরায়েলি কর্তৃপক্ষ বিষয়টি স্বীকার করেছে এক বিবৃতিতে ইসরায়েলি পুলিশ জানিয়েছে তিয়াত্তর বছর বয়সী মামা নামে ওই ব্যক্তি দুবার গোপনে ইরানে যান তিনি সেখানকার গোয়েন্দা কর্মকর্তাদের সাথে বৈঠক করেন ইরানি গোয়েন্দারা পরিকল্পনা প্রস্তুত করে তাকে প্রশিক্ষণ দেন এবং হত্যার দায়িত্ব দিয়ে ইসরায়েলে পাঠান এ কাজের জন্য তাকে টাকাও পরিশোধ করেছে তেহরান মামুনের মূল টার্গেট ছিল নেতানিহকে হত্যা করা এছাড়া তেহরানের চাহিদা মতো প্রতিরক্ষামন্ত্রী ইউব গ্যালন্ট এবং দেশটির অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোডেন বার্কেও হত্যা চেষ্টার লক্ষ্য ছিল সিনবেত ও পুলিশের তদন্ত অনুসারে মামুন একজন ব্যবসায়ী ছিলেন তিনি তুরস্কে দীর্ঘকাল বসবাস করেছেন সেখানে তুর্কি এবং ইরানি নাগরিকদের সাথে তার ব্যবসায়িক ও সামাজিক সম্পর্ক ছিল এ সূত্র থেকে ইরানি গোয়েন্দারা তার সঙ্গে যোগাযোগ করে কিন্তু ইসরায়েলি গোয়েন্দারা আগে থেকে বিষয়টি জেনে যায় অভিযুক্তের পরিকল্পনা ব্যর্থ হয় গ্রেপ্তার করা হয় মামানকে বর্তমানে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে প্রসঙ্গত দু তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধাদের অতর্কিত হামলার পর ওই দিন থেকেই সেখানে অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী যা এখনও চলছে হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলে এক হাজার দুশো জন নিহত হয়েছিল এর পাশাপাশি দুশো বিয়াল্লিশ জনকে জিম্মি করে ধরে নিয়ে গেছিল যোদ্ধারা তাদের মধ্যে এখনও একশো একজন জিম্মি হামাসের কব্জায় রয়েছে অন্যদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় এখন পর্যন্ত একচল্লিশ হাজারেরও বেশি নিরীহ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন আহতের সংখ্যা ছাড়িয়েছে নব্বই হাজার এই হত্যাযজ্ঞের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতেনেহকে মোটা দাগে অভিযোগ করা হচ্ছে ফিলিস্তিনপন্থী অনেকেই নেতেনেহকে গ্রেপ্তার বা হত্যা করতে মরিয়া ইসরা তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়া গুপ্তহত্যার শিকার হবার পর প্রতিশোধের নেশায় মরিয়া ইরান এরই ধারাবাহিকতা ইরান গুপ্ত ঘাতক ভাড়া করতে পারে তবে অনেকে বলছে লেবাননের সঙ্গে চরম উত্তেজনা মুহূর্তে এ ধরনের অভিযোগের ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে কোন দেশের ক্ষমতাসীন প্রধানমন্ত্রীকে হত্যা চেষ্টার অভিযোগে ইরানকে অভিযুক্ত করা গেলে আন্তর্জাতিক চাপে পড়বে তেহরান